আমরা খালেদা জিয়াকে, তারেককে দেশ থেকে, এই ক্ষমতার থেকে তাড়ালাম কেন? তখন শুধু শুনতাম, পত্রিকায় দেখতাম হাওয়া ভবন, হাওয়া ভবন, হাওয়া ভবন, ট্রান্সফার কেস, খাম্বা কেস, দুর্নীতি, চুরি, ডাকাতি, পত্রিকায় প্রতিদিন আসতো হেডলাইনে, এত টাকা চুরি হয়েছে, এত টাকা ঘুষ হয়েছে, এত টাকা বাণিজ্য হয়েছে। আওয়ামী লীগের আমরা একই দেখছি। যদি আবারও সেই বিএনপির ক্ষমতা আনার জন্য আমাদের দেশের শিক্ষিত সমাজ, নীতিমান সমাজ কথা বলে, তাহলে আমরা তাদেরকে কি বলতে পারি? আমাকে বলুন।
খুবই মনোযোগ দিয়ে মন্ত্রমুগ্ধের মতো আমি চরমোনাই পীরের বক্তব্যগুলো শুনছিলাম, আর তেনার কথাতে ফিরে গিয়েছিলাম সেই 2006-এর যে আগের মুহূর্তগুলা, তৎকালীন বাংলাদেশ আর 2024-এর বাংলাদেশ, প্রেক্ষাপটটা বদলাতে শুরু করেছে। বাট চরমোনাই পীর সৈয়দ ফয়জুল সাহেব তিনি আপনার মনে করছেন যে প্রেক্ষাপট এখানে কোনো কিছু পরিবর্তন হয়নি, আওয়ামী লীগ মিথ্যা মামলা দিয়েছে। আজকে আওয়ামী লীগের পতনের পর 2 বছর আগে মারা যাওয়া একজন ক্যান্সারের ছাত্রলীগ নেতাকেও মামলার আসামি করা হয়েছে। তারপর ঢাকাতেও দেখলাম এরকম একজন মৃত মানুষকে মামলার আসামি করা হয়েছে। আমার কথা না, ফয়জুল সাহেবের কথা। তিনি বলেন যে আওয়ামী লীগ লুটপাট করেছে, চাঁদাবাজি করেছে, আজকে আবারও সে লুটপাট চাঁদাবাজি করছে বিএনপি। তাহলে আওয়ামী লীগকে সরিয়ে আবার যে রাষ্ট্র ক্ষমতা বিএনপির হাতে দিবেন, দেশের কি পরিবর্তন হবে কিনা? দর্শক, আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে জামাত ইসলামের এই মুহূর্তে অন্যতম সহযোগী প্রতিষ্ঠান হিসেবে কাজ করতে যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমাদের কি বলে যে আলেম সমাজরা তারা মনে করছেন যে আওয়ামী লীগের বিকল্প হিসাবে যে বিএনপিকে এই মুহূর্তে আবারও আলোচনায় আনা হয়েছে বা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার ব্যাপারে যে সিদ্ধান্তগুলো জনমত তৈরি হচ্ছে, সেটা আরো একটা বোকামি। কারণ 2006 সালেও লুটপাট, দুর্নীতি নানান কিছুতে তারেক জিয়া দেশ ছেড়েছেন, বেগম খালেদা জিয়াও মামলার আসামি হয়েছেন। তো এই দলটার হাতে ক্ষমতাটা আসলে এই মুহূর্তে দেওয়ার সুযোগ নেই। না, আমার কথাগুলো এখানে আমার উপর গোস্বার সুযোগ নেই। তো চলুন দেখি ফয়জুল করিম সাহেব তিনি নিজে কি বলছেন। নিশ্চয়ই শুনেছেন তেনার বক্তব্য। শুনলে আসলে আমরা যারা একটু এইজের বল আছি, মানে যাদের বয়সটা মোটামুটি 30+, তারা কিন্তু সেই যুগ এই যুগ অনেক যুগে আমরা দেখলাম। তো আপনার কি মনে হয় যে আসলেই কি যে জামাত ইসলাম অথবা তাদের যে সহযোগী সংগঠন ইসলামী ঐক্য যেটা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, হেফাজত ইসলাম, তারপর হচ্ছে চরমোনাই পীর, জামাত ইসলাম, তারা যদি একত্রিত হয়ে রাষ্ট্র ক্ষমতায় যায়, দেন বিএনপির থেকে বাংলাদেশটা ভালো চলবে।
রাস্তাঘাটে লুটপাট হবে না, চাঁদাবাজি হবে না, প্রতিষ্ঠানগুলোতে দুর্বৃত্তায়ন হবে না, নানান ধরনের যে ঘটনাগুলো সমাজে কিশোর গ্যাং আছে সেগুলো তৈরি হবে না, অথবা আমাদের মেয়েদের সাথে যে ইভটিজিং, রাস্তাঘাটে যে শ্লীলতাহানি, অথবা ইউনিভার্সিটিতে এই গত কয়েকদিন যাবত আমরা দেখছি মেয়েরা প্রকাশ্যে বিড়ি টানছে, মানে বেহায়াপনারও নানান দৃশ্যপনা আমরা কিন্তু বাংলাদেশে দেখছি। তো এগুলো আসলে কোন সরকার গেলে বন্ধ হবে? এটা কি বিএনপি সরকার গেলে বন্ধ হবে ক্ষমতায়, নাকি আসলে ইসলামী যে ঐক্য, এই মুহূর্তে জামাত ইসলাম একা তারা নির্বাচনে যেতে পারবে না, জয়লাভ করতে পারবে না, সো এই টিমগুলোর সাথে কানেক্ট হয়ে তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় যেতে হবে। তো আপনার কি মনে হয় যে ফয়জুল করিম সাহেব যে কথাগুলো বলছিলেন পীরে চরমোনাই, তিনি কি আসলে এই কথাগুলা রাষ্ট্র ক্ষমতায় গেলে তারা রাখতে পারবেন, অথবা এতগুলা ইসলামিক দল একত্রিত হলে বিএনপি কি কি আসলে ঠেকাতে পারবেন কিনা? তবে একটা মজার বিষয় হচ্ছে তেনার কথার মধ্যে শতভাগ যুক্তি আছে। এই মুহূর্তে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা, আমার নিজের এলাকা, সেইখানেও কিন্তু একই অবস্থা। যারা আমার এলাকার আছেন জানেন কম বেশি, তাই না? তো নিরীহ মানুষকে এখন তাদের কি বলে যে মামলার আসামি করা হচ্ছে বেশ কিছু জায়গায়, যারা অপরাধী তারাও হচ্ছে, বাট পাশাপাশি অনেক ধরনের ভুয়া মামলা তৈরি হচ্ছে। এর মধ্যে সিন্ডিকেট তৈরি হয়ে গেছে, কুমিল্লা ক্যান্টনমেন্টে জিবি তোলা হচ্ছে, বিভিন্ন জায়গায় এগুলোর ছবি ফুটেজ সামনে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে। তো এগুলোর কারণেই চরমোনাই সাহেবরা যখন কথা বলছেন, ওই যে আরেকটা লুটপাট দৃশ্য হইতেও পারে নাও হতে পারে, তবে বিএনপির এবার হাইকমান্ড যারা আছেন, তারেক রহমান বা আমরা যদি দেখি রিজভী সাহেব, মির্জা ফখরুল ইসলাম, তারা কিন্তু খুব শক্ত ভূমিকা পালন করছেন, যেটা অতীতে কখনো দেখি নাই। এইটার একটা কারণ হচ্ছে কি, দীর্ঘদিন ক্ষমতা থেকে বাহিরে থাকার কারণে অথবা আওয়ামী লীগ সরকারের পতনের দৃশ্য দেখার পর রাজনৈতিক যারা নেতা আছেন তাদের ভিতরে সামান্যতম ভয় হলে ঢুকছে যে জোর কইরা অথবা ক্ষমতায় থেকে অথবা প্রশাসনকে ব্যবহার কইরা আর কিন্তু ভাই সেই রাজনীতির দিন নাই। রাজনীতি যদি করতে হয় লাইনে এসে রাজনীতি করতে হবে, এমনটাই কিন্তু মনে করছেন উঁচু পর্যায়ের নেতারা। কিন্তু গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় যে 5% ছেঁচড়া আছে দলীয় কর্মীর নামে, আওয়ামী লীগ বিএনপি দোনো দলে আছে, কোনো কাজকর্ম করে না, এলাকাতে হাইটা হাইটা খায়, ভাইয়ের পোস্টার লয়া টানাটানি করে, চোর ডাকাতগুলো ভাইদের সাথে গিয়ে এখন বসে যাচ্ছে অনেক জায়গাগুলো আপনারাও দেখছেন আপনার এলাকায়। এই শ্রেণীটা এদেরকে কিন্তু হাই কমান্ড শক্তভাবে যদি কন্ট্রোল করতে না পারে, ডক্টর ইউনূসের সরকার কিন্তু 2 থেকে 3 বছরের জন্যই বসতে যাচ্ছেন। আর এই সময়টার মধ্যে বিভিন্ন জায়গায় যেভাবে বিএনপির নেতা কর্মীরা অন্যায়ও করছে, আবার বিএনপি কিন্তু বহিষ্কারও করছে। সো এটাতে এটা প্রমাণিত হয়ে যাচ্ছে কি যে না, বিএনপি এই কাজগুলো করার জন্য আবারও তারা, আমি বিএনপি বলা উচিত না, বিএনপির যারা নেতা কর্মী আছেন বা দল তো বিএনপি, তো এই জিনিসগুলো নিয়ে কিন্তু একটা ভালো ঝামেলা ফেস করছে বিএনপি। আর গণমাধ্যমগুলো সেগুলো প্রকাশ করছে। এখন গণমাধ্যম প্রকাশ করার কারণে কেউ কেউ বলছেন এত বছর কেন করেন নাই, ওই যে সরকারে গেলে কন্ট্রোলিং করা হয়, এটাই তো নিয়ম। তো এখন আপনার কি মনে হয় যে এই মুহূর্তে আসলে যে আপকামিং যে নির্বাচন আসতে যাচ্ছে, সেই নির্বাচনে কার পাল্লাটা ভারী হবে? বাংলাদেশের আলেম সম্প্রদায় একদিকে একত্রিত ভারী হবে, নাকি বিএনপি বা জাতীয় পার্টি আরো যে দলগুলো আছে বাম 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 ডান যারাই আছে তারা একদিকে ভারী হবে? কি মনে করছেন? ভালো থাকুন, আসসালাম।